হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? দেখো, আজকে আমি একটা দারুণ তোমাদের ভিডিও এনেছি, তোমরা চিনতে পারছো কি না? সলমন খানের হাম দিল দে চুকে সনম সিনেমার শুটিং এখানে হয়েছিল। আমরা এখন গুজরাটের কচ্ছে আছি, ভুজে কচ্ছে আছি। এইখানে এই ছেত্রী, এই জায়গাটার নাম ছেত্রী। এখানেতে এই এই জায়গাটাতেই সিনেমার শুটিং হয়েছিল, রিফিউজি সিনেমার। আর হাম দিল দে চুকে সনম, ঐশ্বর্য রায়ের নন্দিনী। আর আমরা এইবার দেখো এই টোটো করে আমরা এই ছেত্রীতে পৌঁছে গেছি এই জায়গাটাতে। দেখো বন্ধুরা, আমি আগে কিছু ছবি দেখালাম তোমাদের। আর এই গুজরাটের ভুজে এই ছেত্রী, এই জায়গাটা আছে। এখানেতে সলমন খান আর ঐশ্বর্য রায়ের হাম দিল দে চুকে সনম সিনেমাটার শুটিং হয়েছিল। আর এইখানেই ঐশ্বর্য রায় আর সলমন খান এখানে সাত পের ঘুরে বিবাহ করেছিল। হ্যাঁ, সিনেমাটা তোমরা দেখেই থাকবে, খুব হিট সিনেমা হাম দিল দে চুকে সনম। আর এইখানে এই যে ছোট ছোট মন্দিরের মতো করা আছে, এইখানে এবার আমরা পৌঁছে গেছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর এই জায়গাটা, ছবি তোলার জন্যে দারুণ। আর এইখানেতে এবারে আমরা তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। দেখো বন্ধুরা, খুব ভালো লাগলো এই জায়গাটা দেখে। এই যে এই জায়গাটাতে এইখানেতেই ঘুরে ঘুরে দুজনে বিবাহ করেছিল। এইখানেতে পুরো একদম শুটিং স্পট ফিল্মের, এখানে রিফিউজি সিনেমার শুটিং হয়েছে। আর হাম দিল দে চুকে সনম, ঐশ্বর্য রায়ের হাত ধরে সলমন খান এখানেতে বিয়ে করছে, ধরে সাত পের ঘুরে এইখানেতে। এইগুলো সব মোটামুটি কবরস্থান বলা যায়। এখানে রাজা মহারাজাদের সব মানে বানানো, এগুলো সব সৌধ ও স্তম্ভ এইখানে। কিন্তু এটা একটা দেখবার মতো জায়গা, দ্রষ্টব্য জায়গা। এইখানেতেই হিন্দি সিনেমার শুটিংটা হয়েছিল, সেটা ওই জন্যে আর তোমাদের দেখাচ্ছি, ভালো করে দেখো। খুব সুন্দর এই জায়গাটা, বেশ ভালো লাগলো দেখে। একটা ঐতিহাসিক একটা ঐতিহাসিক একটা পুরনো মানে জায়গা, মানে এখানেতে খুব মানে ফেমাস জায়গা এই ভুজে, এইখানেতে কাছে এইখানেতে এই জায়গাটা আছে। এইখানে দেখো এইগুলো সব সৌধস্তম্ভ এখানে করা।
আমরা এখানটায় একটু ঘুরে ঘুরে ছবি তুললাম, ভিডিও তুললাম তোমাদের দেখাবার জন্যে। দেখো এই ছোট ছোট মন্দিরের মতন ওখানকার রাজা মহারাজারা এই রকমই সব বানাতো। তাদের রাজপ্রাসাদগুলোও আমি তোমাদের দেখাবো, যেখানেতে হাম দিল দে চুকে সানামের শুটিং হয়েছিল সেই বিজয় রাজ প্যালেস, সেটাও আমি তোমাদের দেখাবো। বন্ধুরা, তুমি আমার চ্যানেলটা দেখবে, আমার চ্যানেলটা আমি এই গুজরাট ভ্রমণে আমি সবই তোমাদের দেখাবো। দেখো কি সুন্দর কারুকাজ, কি সুন্দর তৈরি করা, এখনও অবধি এত বছর হয়ে গেছে, মানে অষ্টাদশ শতাব্দীর সময় থেকে এই সব মানে তৈরি হয়েছে। এইগুলো রাজাদের তৈরি করা এখনও কি সুন্দর। আমি সমস্ত প্যালেস রাজাদের এই কাছে সব কিছুই দেখাবো। তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো বন্ধুরা, আর পারলে একটু সাবস্ক্রাইব করো। দেখো, আর এই দেখো এখানেতে আমরা এবার ঘুরে ঘুরে দেখে মন ভরছে না, মনে হচ্ছে আরও দাঁড়াই, আরও তুলি, আরও ছবি তুলি, আরও ভিডিও তুলি। তোমরা এখানে মানে গুজরাট বেড়াতে এলে অবশ্যই এই ছেত্রী এই জায়গাটাতে আসবে, দেখবে এই শুটিং স্পট। এখানে রিফিউজি সিনেমার করিনা কাপুর আর ঐশ্বর্যে ও করিনা কাপুর আর অভিষেক বচ্চনের রিফিউজি সিনেমারও নাকি শুটিং হয়েছিল, আর ঐশ্বর্য রায় আর সলমন খানের হাম দিল দে চুকে সানামেরও শুটিং হয়েছিল। ওরা সবাই ওখানে বলছে যে এখানে সিনেমার দুটো সিনেমার খুব বড় করে শুটিং হয়েছিল। দেখো বন্ধুরা, এই যে আমি উঠে ওপরে দেখাচ্ছি, এই যে ওপর থেকে এই যে এই ঘরগুলো কি সুন্দর বানানো, এইগুলো এগুলো কিন্তু সব সমাধি স্তম্ভ, এগুলো সব বানানো। এইবারে দেখো বন্ধুরা, আমি চলে এসেছি একটা প্যালেসে। ওখানে কচ্ছের যে রাজা ছিল সেই রাজার প্যালেসে আমি চলে এসেছি। আয়না মহল বা কাঁচের মহল। দেখো অষ্টাদশ শতাব্দীতে এই রাজপ্রাসাদ ভুজের ভুজের কচ্ছের দরবারগড়ে কচ্ছের দরবারগড়ে প্রাগমহল আর আয়না মহল এই দুটো রাজপ্রাসাদ ছিল। আর এই রাজপ্রাসাদ রাও লাখপতজি কচ্ছের রাজা সতেরোশো পঞ্চাশ সালে এইটা তৈরি করেছিলেন, এই আয়না মহল, এই রাজপ্রাসাদ। আর এই দু হাজার একের ভূমিকম্পে এই ভুজে খুব ক্ষতিগ্রস্ত হয়েছিল, ওপরের মাথাটা এই প্রাসাদের পুরো ভেঙে পড়ে যায়। এই দেখো বন্ধুরা, ভেতরটা আমি দেখাচ্ছি তোমাদের, এই রাজার ব্যবহার করা সমস্ত জিনিস এইগুলো দেখাচ্ছি। ভেতরে ভিডিও তোলা নিষেধ, তাও আমি একটু তোমাদের করে দেখাচ্ছি এই রাজা ব্যবহার করতো যেসব জিনিস, এই কাছের রাজা। এই দেখো বন্ধুরা, চেয়ার থেকে তার আসবাবপত্র, তার ব্যবহার করা জিনিস, মানে জামা কাপড়, তার গান বাজনার জিনিস, এই যে বাদ্যযন্ত্র, তার অনেক কিছু। আর এখানে পুরো ওপর ওপরটা আয়না দিয়ে তৈরি, সেই জন্যে আয়না মহল নাম। এবং আয়নার সমস্ত ঘরে ঘরে আয়না, বড় বড় আয়না লাগানো, মানে আয়না মহল এই জন্যে নাম। আর এই মহলটা হচ্ছে প্রাগমহল। বন্ধুরা দেখো, এইটাও রাজার তৈরি প্রাগমহল। আয়না মহলের ওপরটা ভুজেতে ক্ষতিগ্রস্ত হয়েছিল ভূমিকম্পে দু হাজার একে। আর এইটা হচ্ছে প্রাগমহল, খুব সুন্দর এই প্রাগমহল। আর এই প্যালেসের ঘ এই প্যালেস খুব নামকরা। ভুজের রাজা এই লাখপত রাও, রাও লাখপত জি ইনি তৈরি করেছিলেন। আর এই আয়না মহলের ওপরেতে পুরো আয়না দিয়ে করা, সেই জন্যে আয়না মহল নাম। আর এই এইখানেতে খুব সুন্দর, আমরা ঢুকে দেখলাম, এখানে টিকিট কেটে ঢুকতে হয়। আর বাইরে সমস্ত হ্যান্ডিক্রাফটের দোকান দেখো, এইখানে গুজরাটের সমস্ত জিনিসপত্র, যা এখানে জামা কাপড়, হ্যান্ডিক্রাফটের দুল, হার, এইসব অনেক কিছু বিক্রি হচ্ছিল দেখলাম, ছোট ছোট দোকান। আর ভেতরেতেও এই মানে মহলের ভেতরেতেও অনেক দোকান আছে, যেখানে এইসব মানে গভর্নমেন্টের থেকে বিক্রি হচ্ছে জামা কাপড়। আর এইখানেতে সব অনেকেই কেনাকাটি করছে এই রাজপ্রাসাদের ভেতরেতেই। এইখানেই সব ছোট ছোট স্টলেও অনেকে বিক্রি হচ্ছে, ভেতরেতেও দেখলাম অনেক দোকান রয়েছে। দেখে ভালো লাগলো, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এইখানটা দেখো, খুব বড় জায়গা, খুব সুন্দর। আর এইখানটায় পুরো পার্কিং ছিল, গাড়ি পার্কিং, লোকেরা গাড়ি করে আসলে এখানে গাড়ি পার্কিং করে। আর এই প্রাগমহল, এই প্রাগমহলে ঢুকে যায়। আর ওই দিকে তোমাদের দেখালাম, ওইটা আয়না মহল, রাজার তৈরি করা এই প্রাগমহল, আয়না মহল। আর এইখানে পুরো মার্কেট ভেতরে, খুব সুন্দর। তোমরা গুজরাটে যদি ভুজে আসো তবে অবশ্যই এই প্রাগমহল, আয়না মহলে আসবে। আর এই রাও লাখপতি জির প্রাসাদ তোমরা দেখবে। এই প্রাসাদ তৈরি করেছিলেন সতেরোশো পঞ্চাশ সালে এই প্রাসাদ তৈরি হয়েছিল। আর পুরো আয়না দিয়ে তৈরি আয়না মহল দেখবার মতন, রাজার সব জিনিসপত্র এখানেতে দেখবার মতন, দেখতে খুব ভালো লাগছিল, আমরা দেখছিলাম। আর এইখানেতে এই এইখান থেকে আমরা একটু কেনাকাটিও করলাম, কিছু কিছু জিনিসপত্র টুকটাক কিনলাম এই দোকান থেকে।
দেখো বন্ধুরা, এইবারে আমি কিছু ছবি তোমাদের দেখাচ্ছি। এই আগে যে আমরা ঘুরলাম, এই যে ছেত্রীর কিছু ছবি আর এই মহলের কিছু ছবি তোমাদের দেখিয়ে আমি এই যে আমার এক বান্ধবী, আর এই দেখানোর পরে আমি চলে যাচ্ছি। এবার দেখো একটা লেকেতে আমরা চলে গেলাম। আমরা এই লেকের সামনে দাঁড়িয়ে আমি তোমাদের দেখাচ্ছি, খুব বড় লেক এটা, এটা অমৃতসর লেক। এই লেকের ভিউ দারুণ সুন্দর। আর এই লেকের সামনে দাঁড়িয়ে আমি তোমাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে একদম কচ্ছের মাঝে এই লেকটা তৈরি হয়ে আছে, অমৃতসর লেক। এই লেক ভিউ হোটেল, এখানে হোটেল, হ্যাঁ খুব সুন্দর এই লেকের ভিউ, এই জন্যে আমি তোমাদের দেখালাম বন্ধুরা। এইবার চলে এলাম দেখো কচ্ছের মিউজিয়ামে। এই মিউজিয়ামের ভেতরে ভিডিও তোলা যাবে না, দেখানো যাবে না, কিন্তু সমস্ত গুজরাটের এদের যা এখানকার যা কিছু মানে জামা কাপড় ঐতিহ্য যা কিছু সব কিছুর এখানে মিউজিয়াম করে দেওয়া আছে। হাতের তৈরি জিনিস, হ্যান্ডিক্যাপ কীরকম গুজরাটিরা জিনিস ব্যবহার করে, কি কি ব্যবহার করে, সমস্ত কিছু ভেতরেতে দেওয়া আছে। আর এই বাইরে দেখো কামানগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, রাজারা ব্যবহার করতো তার কামান। আর ভেতরেতে পুরো মিউজিয়াম, রাজাদের তৈরি জামা কাপড়, রাজারা কিরম পরতো, তাছাড়াও গুজরাটিরা কীরকম ব্যবহার করেন, কীরকম কী পরতো, পুরো হাতে তৈরি দ্বারা নানা রকম শাড়ি, নানা রকম জিনিসপত্র, নানা রকম বাসন কোসন, নানা রকম অস্ত্রশস্ত্র, নানা রকম পাথরের জিনিস, সেগুলো আমরা ছবি তুলতে পারিনি, ভিডিও তুলতে বারণ। তোমাদের ওপর থেকে বাইরে থেকেই দেখালাম মিউজিয়ামটা। দেখো বন্ধুরা, এখান থেকে টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। দোতলার ওপরও অনেক জিনিস, মানে পুরো দোতলা অবধি আছে এটা মিউজিয়ামটা। অবশ্যই এই মিউজিয়ামে তোমরা যাবে গুজরাটে গেলে, ভুজে গেলে কচ্ছের মিউজিয়াম দেখো। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো ভালো লাগলে। এই দেখো কচ্ছের মিউজিয়াম। আর আমার চ্যানেলটা তোমরা দেখো ভালো করে, একটু সাবস্ক্রাইব করো, কেমন লাগলো একটু জানিও। Thank you.